আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shuvo Molla Cattle Food থেকে আজকে আমরা কিছু ভেটেরিনারি মেডিসিন বুকিং সম্পূর্ণ করেছি এবং আমরা এই ভেটেরিনারি মেডিসিনে কি কি দিয়েছি আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা একটু ছোট হবে, সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। আমাদের কাছে ভেটেরিনারি পর্যাপ্ত সকল মেডিসিন রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। আজকে আমরা এক কার্টন মেডিসিনে দিয়েছি, এই যে এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড 5 কেজি এটা দিয়েছি, ক্যালফেস্টনিক দুইটা দিয়েছি, অক্সকুল দিয়েছি এটা, আর টিএমভি ট্যাবলেট এটা দিয়েছি। আমরা আমাদের কাছে এই ক্যালফ্লেক্স হচ্ছে স্কোয়ার কোম্পানি, এইটা পাবেন একদম পাইকারি দামে পাবেন এটা। আমাদের কাছে রেনা ফাইটেজ, যেটা ফাইটেজ সবাই বলে, এটা পাবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ভালো পরিমাণের একটা প্রোবায়োটিক পাবেন, নাভিও প্লাস। এই প্রোবায়োটিকটা আপনাদেরকে দেখাই। এই প্রোবায়োটিকটা যথেষ্ট ভালো একটি প্রোবায়োটিক, 500 গ্রামের একটা প্যাকেট হয়। আমাদের কাছে গ্রোথ টনিক পাবেন 1 কেজির প্যাকেট, ইনটেক প্যাকেট। আমাদের কাছে ভেটেরিনারি সকল মেডিসিন এবং পর্যাপ্ত পরিমাণ গবাদি পশু সকল ধরনের দানাদার খাদ্য। আমাদের কাছে ফ্রেশ কোম্পানির হাই প্রোটিন সয়াবিন রয়েছে। ফ্রেশ কোম্পানির হাই প্রোটিনের সয়াবিনের বস্তা হচ্ছে এটা। এই ফ্রেশ কোম্পানির হাই প্রোটিনের সয়াবিন বর্তমানে আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন। যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা SMS করে আপনাদের সকল তথ্য দিতে পারবেন এবং অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অবশ্যই আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনার অর্ডার কনফার্ম করতে হবে 2 দিন আগে আপনার অর্ডারটি কনফার্ম করবেন, তারপরে আমরা ডেলিভারি দেবো। কোনো বিষয় যদি জানার থাকে কমেন্ট করে দিবেন, সে বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব। ঠিক আছে দর্শক, ধন্যবাদ।